করে এবং বিভিন্ন চক্করে বলে তারা তাদের ভিতরটা নষ্ট করে দেয়। তো এইটার পরিবর্তন কিভাবে করা যায়, এই আমার একটা প্রশ্ন আর কি। কারণ আমি ওই যে বলে বেদবি নেবেন না, ওই হিজবুত তাহরির একটা দল আছে, সেই দলের নেতারও কথা মাঝে মধ্যে শুনি, সেও খুব সুন্দরভাবে মিষ্টি ভাষা গোছায় মাছায় অনেক সুন্দর কথাবার্তা বলে। তো আমরা সাধারণ মানুষ অনেক জ্ঞান রাখি না, কিন্তু এইসব কথাবার্তার টোপে পড়ি আমরা তাদের এই এসে পড়ে যায় আর কি। হ্যাঁ, অনেক কথার সাথে কাজের সাথে কে ভালো কি মন্দ কিভাবে বুঝবো, কার সাথে আমি ইসে করবো, এটা একটা প্রশ্ন আপনার কাছে।
ধন্যবাদ। মানে এই সমস্যা তো ধরেন আহ, আমাদের শুধু বাংলাদেশে ব্যাপারটা তেমন না, সারা দুনিয়াব্যাপী তো এই সমস্যা আছে। দেখেন একটা কথা আছে যে power corrupts and absolute power corrupts absolutely, মানে ক্ষমতা ব্যাপারটাই হলো ক্ষমতা মানুষকে আসলে দুর্নীতিগ্রস্ত করে তোলে, আর নিরঙ্কুশ ক্ষমতা মানুষকে নিরঙ্কুশভাবে দুর্নীতিগ্রস্ত করে তোলে। এর মানে যত বেশি ক্ষমতা সে তত বেশি দুর্নীতিগ্রস্ত হবে। তাহলে আমাদের এখন লড়াইটা হওয়া উচিত কি, ধরেন আপনার আমার, ধরেন আমি এমপি হইলাম না, এমপি মন্ত্রী আমরা কিছু না হয়, কিন্তু এই আপনার আমার এই রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, স্কুল শিক্ষক সবাইরই তো রাষ্ট্র। তাহলে এখন আমরা করবোটাকে, আমাদের করার কাজ হলো আমরা এমন একটা রাষ্ট্র বানাবো সবাই মিলে, যেই রাষ্ট্রে রাষ্ট্রই প্রধান হয়ে উঠবে, কোনো ব্যক্তি না। এখানে প্রতিষ্ঠানগুলো প্রধান হয়ে উঠবে। এখানে ব্যক্তি চাইলে অনেক, দেখেন আজকে আমরা আমেরিকা ইউরোপের অনেক সমস্যা তো আছে, নিশ্চয়ই আছে, কিন্তু এরপরেও তাদের যতটুকু ডেভেলপমেন্ট, যে খেয়াল করেন যে আমেরিকার প্রেসিডেন্ট তিনি তাদের যে ফরেন পলিসি, এইখানে তিনি যত শক্তিশালী ভূমিকা নিতে পারেন, তিনি চাইলেই ভিতরে অত পাওয়ার এক্সারসাইজ করতে পারেন না। যার প্রমাণ হইল মামদানির বিরুদ্ধে তো ট্রাম্পের একদম সরাসরি অবস্থান ছিল, এরপরেও কিন্তু সেখানে মামদানি জিততে পারে। এর মানে হলো আমাদের যেটা এখন সব থেকে বড় লড়াই, আমাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে দলের প্রতিষ্ঠান বানানো যাবে না। এই যে ধরেন পিএসসি, যেখানে বিসিএস দিয়ে নিয়োগ হয়, পাবলিক সার্ভিস কমিশন, এই যে নির্বাচন কমিশন, আমাদের যত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আছে, এই যে সুপ্রিম কোর্ট, কে বলতে পারবে যে বাংলাদেশের এই যে জুডিশিয়ারি, আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, এইটা দলীয়করণ মুক্ত আমরা করতে পেরেছি? এখন আমরা যদি সবাই মিলে এমন একটা রাষ্ট্র বানানোর লড়াই শুরু করতে পারি যে ক্ষমতায় যেই আসুক ওই প্রতিষ্ঠানগুলোকে প্রতিষ্ঠানের মতো ফাংশন করতে দিতে হবে, তাহলেই কিন্তু, এবং একজনের হাতে একজন, এমনকি রাষ্ট্রপতি একটা দুইটা কাজ ছাড়া বাকি সমস্ত কাজ প্রধানমন্ত্রীর পরামর্শ নিতে বাধ্য। তাহলে এই রাষ্ট্রপতি পালার তো কোনো দরকার নাই, এর তো কোনো ক্ষমতা নাই। তো আমাদের এখন যেটা দরকার যে ক্ষমতার চেকস অ্যান্ড ব্যালেন্স অনেকের মধ্যে দিতে হবে। আপনি ধরেন একজনই একশো কোটি থাকতে হবে, আপনার আমার আল্লাহ বাচ্চা কাচ্চা দিচ্ছে, ওরাও এই জমিনে বাইচে থাকবে, তাহলে আমাদের পুরো জেনারেশনের পর জেনারেশন কি এরকমই যাবে? দেখেন ভারতের বিরুদ্ধে অনেক কথা বলি, কিন্তু ভারতের একটা প্রশংসা আমি করি, সেটা আজকে আবারও বলি, সেটা হলো ভারতের এত খারাপ কিছুর মধ্যে আপনি দেখবেন যে তাদের প্রতিষ্ঠানগুলো কিন্তু দাঁড়িয়ে গেছে। যেমন দেখেন মোদির বিরুদ্ধে অনেক ধরনের অভিযোগ, সে যেটা করতেছে এরকম সত্য, কিন্তু এই অভিযোগ কিন্তু তার বিরোধী দলও করতে পারে না যে তারা দিনের ভোট রাতে নেয়।
এর মানে ওইখানের ইলেকশন সিস্টেমটা ন্যূনতম দাঁড়াইছে। ওখানে পলিটিক্যাল পার্টি যারাই ক্ষমতায় থাকুক তারাই প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে এত ম্যানিপুলেট করতে পারে না, কিন্তু বাংলাদেশে তো এটা আমরা পারি নাই। এই জন্য এখন আমাদের যেটা সব থেকে বড় লড়াই যে আমরা একটা ইনসাফের রাষ্ট্র বানাবো। আর আমাদেরও একটা সমস্যা আছে, আমাদের সমস্যা হলো আমরা তো কোনো সময় কারো কাজ পছন্দ করি না, আমরা ব্যক্তিকে হাইলাইট করি, আমরা দলকে হাইলাইট করি, আমরা প্রার্থীকে প্রার্থীকে কোনোদিন তার গুণ খুঁজি না, আমরা মার্কা খুঁজি। সবাই দল, ভাই মার্কা কি ধানের শীষ, ভাই মার্কা কি দাঁড়িপাল্লা, আগে বলছে মার্কা কি নৌকা, তাতে কালাচোর দাঁড়াইলেও হয়ে যাবে। এটা কেমন কথা ভাই? এখন ধরেন আমরা যদি আমার এলাকায় পাঁচজন দাঁড়াবে, আমরা যদি ভোটের সময় কি করতাম, এই যে আমি যেহেতু ভোটার, এই পাঁচটা লিফলেট নিলাম এই পাঁচজন ব্যক্তির, কি ধানের শীষ কি দাঁড়িপাল্লা, এদের একটু ব্যক্তি নিয়ে আমি একটু ঘাটাঘাটি করি। এইরকম সবাই যদি ব্যক্তিকে কেন্দ্র করে ভোটটা দিত, তাহলে এখান থেকে যারাই নির্বাচিত হইতো, ন্যূনতম একটু যদি চোর পাঁচজনই চোর হয়, এর মধ্যে একটু কম চোর সে সংসদে যাইতো। কিন্তু আমরা তো সেটা করি না আমরা। এবং এই মার্কা দেখে ভোট দেওয়ার কারণে কি করে দলগুলো কোটি কোটি টাকায় মার্কা পেচ্ছে, তারা ভালো মানুষের মার্কা দেয় না। এখন আমাদের বড় লড়াইটা হলো যে আমরা একটা রাষ্ট্র বানাবো। এখন পর্যন্ত এটা আমাদের রাষ্ট্র হয় নাই, এটা নাগরিকের রাষ্ট্র হয় নাই। আমরা এখন এটা রাষ্ট্র বানাইতে পারি না, আমরা সবাই প্রজা, আমরা সবাই খাজনা দেই, আর এর বিনিময়ে আমাদের উপরে যে স্টিম রোলারটা চলার চলে। এখন আমাদেরকে এই যে নাগরিক হয়ে ওঠা, এখন ধরেন এই কথাগুলো যে বলতেছি না, এগুলো তো অনেকের কাছে দুর্বোধ্য মনে হবে। আমাদের লড়াইটা হলো এই কথাটা আরো সহজ করে রিক্সাওয়ালা ভ্যানওয়ালার কাছে গিয়ে বলা। আপনাদেরকে একটা প্রশ্ন শুধু বলি, এটা আজকে আপনারা আবার প্রমাণ করে দেখতে পারেন যে অনেক ভ্যানওয়ালা রিক্সাওয়ালা তো দূরের কথা, এমনকি স্কুল শিক্ষক এদেরকেও আমরা জিজ্ঞেস করছি, ভাই আপনি কি ট্যাক্স দেন?
এটা আবার কার পেজ? লিঙ্কটা দাও তো, লিঙ্কটা আমার ফাটাও, লিঙ্কটা আমার ফাটাও।
একটু চিন্তা করে বলেন, আমি তো ট্যাক্স দিই না। এখন আমাদের দেশে ঢুকানো হয়েছে মনস্তত্ত্বে ট্যাক্স দেয় শুধু যারা ট্যাক্স পেয়ার, বড় লোক, মানে রিটার্ন সাবমিট করে বছরে একবার। অথচ এই যে বাচ্চাটা আজকে জন্মগ্রহণ করলো, একদম মৃত্যু পর্যন্ত না, মৃত্যুর পরেও একটা নাগরিক এই রাষ্ট্রে ট্যাক্স দেয়। আপনি বলবেন মৃত্যুর পরে কেমনি দেয়? আপনি মৃত্যুর পরে যে কাপড়ের কাপড়টা কেনে, এটার মধ্যেও ভ্যাট ট্যাক্স আছে। এই যে খাটিয়াটা কেনে, মোমবাতি কেনে, আগরবাতি কেনে, তার মধ্যেও ট্যাক্স আছে। এখন এই যে আমরা ভ্যাট দেই, দেখেন পাঁচ টাকার একটা জিনিস কিনলো, এই যে রিক্সাওয়ালা বাড়িতে দশটা টাকার কথা বলে, দশ টাকার মধ্যে মিনিমাম তো তিন টাকা ভ্যাট ট্যাক্স, ওইটাকে ঠিক করেই কল রেটটা ঠিক করা হয়। এখন আমার দেশের যখন কোটি কোটি মানুষ জানেই না সে ট্যাক্স দেয়, তাহলে আপনি কেন জানাবেন যে আপনি এই রেস্টুরেন্টে টাকা দেন, আপনার টাকায় রাষ্ট্র চলে? তো সে যদি নাই জানে আমি টাকা দিই, সে মালিকানা বুঝবে কেমনে? তো আমাদের এখন প্রথম লড়াই হলো প্রত্যেকটা মানুষের কাছে যাওয়া, রিক্সাওয়ালার বুঝানো যে জানুয়ারি থেকে ডিসেম্বর আপনি প্রতি বছরে কমপক্ষে এত টাকা রাষ্ট্রে দেন। আপনারা যেটা, সে তো ভ্যাটও জানে না, কিন্তু ভ্যাটই তো ট্যাক্সের সব থেকে বড় উৎস। এই বলে বলে দেখেন, আমার বাবা যদি মারা যাওয়ার সময় অ্যাটলিস্ট একবার বলে যায় যে ওইখানে আমার একটা জমি আছে, তাইলে হয়তো কোনোদিন আমি দলিল খুঁজে গিয়ে দাঁড়াবো। আমি যদি নাই জানি তাহলে মালিকানা বুঝে নেবো কেমনে? বাংলাদেশের কোনো বড় দলগুলো নাগরিককে নাগরিক হয়ে উঠতে দেয় না, তারা জানতে দেয় না যে সে টাকা দেয়, তার টাকা। এবার আরেকটা মজার ব্যাপার বলি, দেখেন সব জায়গায় দেখবেন ইহা সরকারি সম্পত্তি। সরকারের আবার সম্পত্তি থাকে কেমনে ভাই?
সরকার যখন ধরেন বিএনপি ক্ষমতায় আসুক, জামাত আসুক, যে দল আসুক, তারা কি কোনো টাকা নিয়ে তারপর সরকার গঠন করে? সরকারের তো কোনো সম্পত্তি থাকতে পারে না, এটা পাবলিক প্রপার্টি, মানে জনগণের সম্পত্তি, রাষ্ট্র জনগণের, সম্পত্তিও জনগণের। সরকার এটার মেনটেন্যান্স করে একটা নির্দিষ্ট ম্যান্ডেট নিয়ে, তার বিনিময়ে তারা বেতন নেয়, সে স্যালারি। এখন যেইটা হওয়ার কথা ছিল পাবলিক প্রপার্টি, এটা সব হলো সরকারি সম্পত্তি। বাংলাদেশে একটা জিনিস খালি পাবলিক, সেটা হলো পাবলিক টয়লেট। আপনারা সব জায়গায় দেখবেন সব হলো পাবলিক টয়লেটটা পাবলিকের, এটা লেখা পাবলিক টয়লেট, আর কোনোটা পাবলিক প্রপার্টি না, সেগুলো হলো সরকারি সম্পত্তি। মানে কি, এই যে মনস্তত্ব আমাদের, যে এটা সরকারের, এটা আমার না, সরকার আসছে কোত্থেকে, আমিই তো সরকার, আমিই তো রাষ্ট্র। সুতরাং আমাদের এখন বড় লড়াইটা হলো, আপনি যেটা বললেন, আর একটা কথা আপনি বলেছেন, আমরা মানুষকে বিশ্বাস করবো কেমনে? এটা আপনার প্রতি আমি বলি, দুনিয়ায় কাউরে শতভাগ বিশ্বাস করা যাবে না, বাপেরও না, মায়েরও না, নিজের সন্তানেরও না, বউরেও না। শতভাগ বিশ্বাস আপনি কাউরে করবেন না, বিশ্বাস করবেন সাথে সন্দেহ জারি রাখবেন। এই যে আমি এত ভালো কথা বলতেছি, আমি যদি চুরি করি আপনি আমার ধরবেন কেমন? এরপর বলবেন এই পোলাটারে বিশ্বাস করছিলাম, গেছে এটাও, যা বাসায় গিয়ে ঘুমাই। এর মানে আপনি আমার দোয়া করবেন, ভালোবাসবেন, বাতাসা খাওয়াবেন, এর সাথে সন্দেহ জারি রাখতে থাকবেন, তবে লজিক্যাল যে তুমি এইটা করছো। এই যে আমাদের দেশে কোনোদিন ধরেন এমপি মন্ত্রী তো দূরের কথা, কোনোদিন মনে করে যে জবাবদিহি দিতে আমি বাধ্য? তারা আপনি জিজ্ঞেস করলো সে ট্রিগার্ড হয় না। অথচ এই জবাবদিহিটাতে দিতে পারতে হবে, এটাই তার জব রেসপন্সিবিলিটি, এটা তো আমাদের মাথায় নাই। অনেকে বলে না যে ইউএনও অফিসে গিয়ে স্যার না বললে মাইন্ড করে। আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা কেউ রাগ করেন না, আপনারা ইউএনও অফিসের ইউএনও আর ডিসি অফিসের ডিসি না, এটা আমার ভাই বলে, এই পলিসিটা আমি তার কাছ থেকে নিছি। এই প্রায় দেখবেন যে অমুকে স্যার বলে না, সে মাইন্ড করছে। আবার বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা প্ল্যাকার্ড নিয়ে দাঁড়ায় কি আমরা স্যার বলো কানবো, তারা প্রজাতন্ত্রের কর্মচারী। তা আমার ভাইয়ের পলিসিটা আমার খুব ভালো লাগছে, সে বলছে না, একদম ডিসি থেকে শুরু কইরা রিক্সাওয়ালা সবাই স্যার ডাকা শুরু করে দেয় সবাই, চলো। আর বাংলাদেশের আমলাতন্ত্রের ব্যবস্থা হলো এমন, আপনি যে রিক্সাওয়ালারও স্যার ডাকবেন, স্যার যাবেন ভাড়া কত পঞ্চাশ টাকা, না স্যার চল্লিশ টাকা দিব। আপনি রিক্সাওয়ালারে, ভ্যানওয়ালারে, সবজিওয়ালারে যে স্যার ডাকা শুরু করবেন, এরপর ডিসিরে গিয়ে বলবেন স্যার, উঠে বলবে আমার ষাট টাকা লাগবে না, আমার ভাই ডাকেন। মানে বুঝছেন কি না? সে উঠে বলবে আমার এর প্রমাণ বলি, আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি, আমরা যখন ঢাকায় প্রথম আসছি তখন দেখি মামা ডাকে সবাই হেল্পারকে খুব সম্মান করে, খুবই আপন রিক্সাওয়ালা মামা এই মামা। এরপর মামাটা আর মানে উচ্চ সম্মানিত থাকে নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাস থেকে নামার সময় লেখা থাকে কি, আমাদের হেল্পার মামা লিখে রাখছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আপনার কাছে একটাই প্রত্যাশা, আমাকে আমাদেরকে মামা ডাকবেন না, কি ডাকবেন? ভাইয়া। এখন সবাই মিলে আবার ভাইয়া ডাকা শুরু করেন দশ বছর, তারপর আবার একদিন লিখবে ভাইয়া ডাকা লাগবে না, আঙ্কেল ডাকেন। মানে হইলো এই চ্যালেঞ্জটাকে নিতে পারা। তো ডিসির সামনে ডাকলে সমস্যা, আপনি রিক্সাওয়ালারও স্যার ডাকা শুরু করেন, যেই অফিসের সচিবরে গিয়ে স্যার ডাকবেন ওইখানে পিওনেরও গিয়ে বলেন স্যার আসসালামু আলাইকুম। এরপর যে সচিব দেখবে যে আমার পিওনেরও স্যার কাছে বলবে আমার ভাই বলেন।
তো এইটা করতে পারতে হবে, এইটা না করতে পারলে আমাদের মুক্তি নেই। তো যাই হোক, আমাদের কথা একটা, এখানকার দলগুলো ফেল করুক যাই করুক, আমরা যারে ভালোবাসবো তার উপরে সন্দেহ বলাটা ঠিক চাই না, কিন্তু ন্যূনতম তাকেও জবাবদিহি করতে বাধ্য করা। আমরা আমাদের সন্তানদেরকে বিশ্বাস করি অন্ধের মতো, না অন্ধের মতো কাউকে বিশ্বাস করে না করি প্লিজ। দেখেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহ মানে তিনি তো আল্লাহর পরামর্শে ছাড়া কোনো কাজ করেন নাই, কিন্তু তাকেও তিনি বলছেন যে ওয়াশাবিরহুম ফিল আমর, সাহাবীদের সাথে পরামর্শ করো। তো এই যে আমরা কারোর সাথে পরামর্শ করতে পারবো না, আমরা বিরাট একটা ব্যাপার, এই মনস্তত্ব ভাঙতে হবে। আমরা সবাইকে জবাব দিয়ে দিতে বাধ্য, পরামর্শ করতে বাধ্য। এইটা যদি আপনি আজকে আমার যে প্রশ্ন করছেন, এইটা যদি আপনি আরো ক্ষমতাসীন মানুষকে করতে থাকতে পারেন, আপনার জায়গায় কোটি কোটি মানুষ করতে পারে, ইনশাল্লাহ দেশ বদলাবে।